উচ্চ বেতনে লাউঞ্জে যাওয়ার সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, তার বাইরেও আমি বলে নিচ্ছি যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী প্রবাসে পাঠাবো। সেটা হয়তো আপনিও হতে পারেন অথবা আপনার আত্মীয় স্বজন কেউ অথবা পাড়া প্রতিবেশী কেউ। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনি যদি ফ্রিতে যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে মূল আলোচনায়। আরও একটি আপনাদেরকে মেসেজ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনাদের যদি কোনো কিছু জানতে চান বা পরামর্শ করতে চান আমার সাথে, সেক্ষেত্রে আমাদের নাম্বারটিতেও ফোন দিতে পারেন। তো যাই হোক, আজকে লাউন্সে যে জরুরি নিয়োগটা এসেছে এটা কি কি, এটা লাউন্সে জানেন আপনারা যে অনেক দিন ধরে যাদের স্বপ্ন যে প্রবাসে যাবেন কোনো থার্ড পার্টি ছাড়াই, অর্থাৎ একদম কোম্পানিতে, অর্থাৎ কোনো দালাল ছাড়াই, তাদের জন্য আজকের ভিডিওটা বেসিক্যালি। আমাদের কাছে কিছু কাজের নিয়োগ রয়েছে। এটা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার। এটা বেতনটা 600 থেকে 700 USD ডলারের মতো পেয়ে থাকবেন ঘন্টা। এটা ডিউটি হচ্ছে 8 ঘন্টা প্লাস হচ্ছে ওটি। ওটি মিনস হচ্ছে আপনার ওভারটাইম। তো ওভারটাইমেরও সুযোগ রয়েছে। এখানে আরও একটি বিষয়, মেশিন, কার্পেন্টার, পেন্টার এইগুলাও রয়েছে। এইগুলাতে একটু স্যালারি কম, 450 থেকে 550 টাকা, 8 ঘন্টা ডিউটি। তো যারা যারা মূলত প্রবাসে যেতে চাচ্ছেন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার, হেল্পার, হ্যাঁ, এই ধরনের কাজের কিন্তু আমাদের এই মুহূর্তে সুযোগ রয়েছে এবং অথেন্টিক, এটা খুবই ভালো হবে। এটার আরও একটি বিষয় জানাচ্ছি, সেটা হচ্ছে বয়সটা কত লাগবে। বয়সটা অবশ্যই 21 থেকে 40 এর মধ্যে হতে হবে। ডিউটি টাইম 8 ঘন্টা, থাকা খাওয়া, যাতায়াত, চিকিৎসা কোম্পানির। হ্যাঁ, এই একটা বিষয় আপনারা সুবিধা পাবেন যে এটা সরাসরি কোম্পানিতে হবে। তো অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনি প্রবাস যেতে চান। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন বা ব্যক্তিগত পরামর্শ করতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানতে পারেন। এবং যারা প্রবাসে আসলেই যেতে চাচ্ছেন বা অনেক দিনের স্বপ্ন যেতে পারছেন না, ভালো কোনো অথেন্টিক মাধ্যম খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের মাধ্যমে যেতে পারেন। তো এর বাইরেও যারা সৌদি, মালয়েশিয়া বা অন্য কোনো দেশে যেতে চান, দুবাই, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে এবং ভালো কাজের ডিমান্ড রয়েছে। আমাদের নাম্বারটি কল দিয়ে আপনি যে কোনো বিষয়গুলো জানতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আবারও কথা হবে, আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।